এখন নারায়ণগঞ্জ রূপগঞ্জ জাহাঙ্গীর বাজার। আমি এখন বাৎসরে একদিন আমার আব্বাই মৃত্যু তারিখের সময় আমরা খাওয়ার আয়োজন করি। এতিম পোলাপান এবং মারদাসার পোলাপান গরিব দক্ষিণী প্রতি বৎসরে নেয় একবার আমরা খানা করি। দেখেন এই যে খানা প্রতি লোক দেখেন, আমরা প্রতি লোকের দেখেন দেখাই ঘুরাও, প্রতি লোক বৎসরে বৎসরে আমরা খানার আয়োজন করি। কিন্তু এই খানাটা হইলো সুন্নতি খানা। আমি সবসময় এইভাবে মাটির মধ্যে বিছাইয়া সুন্দরভাবে এইভাবে খানা খাই। খানাটা, হ্যাঁ বাবু খানা কেমন হয়েছে? হ্যাঁ তোমার কেমন হয়েছে? মজা হয়েছে? তোমার কেমন হয়েছে বাবা? হ্যাঁ তোমারটা কেমন লাগে? ভালোই। তোমারটা খানা কেমন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই খাও ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন প্রতি বছরে আমরা ভাই বোনেরা সবাই মিল্লা গরিব দুঃখী খাওয়ার আয়োজন করি। দেখেন এদিকে সব দেখেন, আমরা সবসময় খানার আয়োজনটা করি প্রতি বছরে বছরে, কিন্তু অনেক অনেক মানুষের পরে প্রায় 5,000 হাজার মানুষের খাওয়ানোর আয়োজন করি। তো দেখেন এটা হলো সুন্নতি খানা, কিন্তু আপনারাও চেষ্টা করবেন গরিব দুঃখিনী খাওয়ার জন্য সব কি করবেন, ভালো করবেন। তারপরে দেখেন এই যে খানাটা এই উড়ে নেই, ওই যে এই যে করতেছে, কিন্তু এই খানার জন্য দেখেন মানুষ ভালো ভালো খানার আয়োজন চলতেছে। এখন কেমন দেখা যাচ্ছে আপনার দেখছে এই যে খানার আয়োজন দেখেন অনেক অনেক মানুষের ভিডিও দেখা গেছে। আমরা জানি হুজুর খানা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। খানা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত,
এগুলো ভালো হয়েছে তো? কিন্তু এইটা গরিব দুঃখিনী খাওয়া।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে তো হুজুর? এটা মানে এটা হলো সুন্নতি খানা।
এটা বলো। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই যে হুজুররা বসছে এখন এটা।
বিরিয়ানিটা এত মজা হয়েছে, মনে হচ্ছে এটা পাক পাঞ্জাতনের গাউসে পাকের খাজা গরিব নওয়াজের তাবারক।
হ্যাঁ একটু বলেন, একটু বলেন। হ্যাঁ মার হবা মার হবা।
মারহাবা মারহাবা।
এখন এই যে হুজুররা, বিরিয়ানি কেমন হয়েছে খেতে? ভালো হয়েছে ইনশাল্লাহ। এটা এই যে আজকা অনেক অনেক তবারক আয়োজন করা হয়েছে দেখেন
বাবু ডিশ একটা খালি।
প্রত্যেক এই যে অনেক অনেক লোকের আয়োজন। দোয়া করবেন আপনারা, আমরা যেন প্রতি বৎসরে নেয় এই তবারক খাওয়াইতে পারি। আপনারা দোয়া করবেন। আমরা ভাই, হ্যাঁ তবারক কেমন হয়েছে ভাই?
খুব সুন্দর হয়েছে,
তবারক হয়েছে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক ভালো হয়েছে ইনশাআল্লাহ।
সবাই দেখেন এই খানার আয়োজন। পোকা বসো, দেখেন, অনেক সময় এই আয়োজন আমরা করতেছি। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ বাৎসরিক আমরা খানার আয়োজন করব। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই যে কাটেন।
কেটে দেবো।